Bring her back movie এক্সপ্লেইনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমাদের এইবারের পর্বটি হতে চলেছে অনেক ভয়ঙ্কর, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। গত পর্বে আমরা দেখেছিলাম অ্যান্ড্রি যখন অলিভারকে বাহিরে নিয়ে আসে, অলিভার মাটিতে পড়ে ছটফট করতে থাকে এবং তার পেটের ভেতরে একটা ভাইব্রেশন তৈরি হতে থাকে, যেটা দূরে থেকে লরা দেখে ভয় পেয়ে যায়। আর ভয় পায় এই কারণে যে এবার বুঝি লরা ধরা খেয়ে যাবে, তার প্ল্যানটা পুরোপুরি ভেস্তে যাবে। আজকে দেখব আমরা শেষ পর্বটি। চলুন আমরা আজকের এপিসোডটি শুরু করি। লরা অ্যান্ড্রিকে বকাঝকা করে অলিভারকে নিয়ে বাড়িতে চলে আসে। সে সজোরে মিউজিক চালিয়ে দেয় যাতে সেই ঘরের মধ্যে কি হচ্ছে কেউ জানতে না পারে। এদিকে অ্যান্ডি এবং পাইপার প্রথম যখন লরার বাড়িতে এসেছিল তখনও মিউজিক বাজছিল সজোরে, তখনও হয়তো এরকম কিছু একটা হচ্ছিল। আসলে অলিভার কোনোভাবে নিজের কনসেন্স রিগেইন করে নিয়েছে। অলিভার কে? লরা এটা কাউকে জানতে দিতে চাইছে না। সে তৎক্ষণাৎ টিভিতে সেই পুরনো রাশিয়ান টেপটা চালায়, VHSটা, যেখানে সেই তন্ত্রমন্ত্রের সব টিউটোরিয়াল দেওয়া রয়েছে যে কিভাবে এই কাজগুলো করতে হবে। সে অলিভারের মুখটা চেপে ধরে যাতে সে কোনো আওয়াজ করতে না পারে এবং তার কপালে স্পর্শ করে কিছু একটা করার চেষ্টা করে, একটা হ্যান্ড গেস্টারের মতো, যেটাতে অলিভার ধীরে ধীরে শান্ত হয়ে যায় এবং আবার আগের মতোই হয়ে যায়। আমরা একটুখানি তো বুঝতে পারি যে এটা অলিভার তো না, বরং ভেতরে অন্য কেউ তো রয়েছে যাকে লরা আটকে রেখেছে। অন্যদিকে অলিভারকে লেখার জন্য পেন আর পেপার দিয়েছিল অ্যান্ড্রি। অ্যান্ড্রি যখন সেই পেপারটা লক্ষ্য করে সেখানে দেখে বার্ড লেখা রয়েছে। লরা অলিভারকে সেই দাড়ির টুকরোগুলো খাওয়াচ্ছে। আমরা প্রথম পর্বে দেখেছিলাম অ্যান্ড্রির মৃত পিতার দাড়ির অংশ কেটে নিয়ে এসেছিল লরা, আর সেই দাড়ির টুকরোগুলোই খাওয়াচ্ছে অলিভারকে। কেন খাওয়াচ্ছে সেটা আমরা এখন পর্যন্ত জানি না। তবে পাইপারের নজরে অ্যান্ড্রিকে ছোট করার জন্য সব রকমের ব্যবস্থা নিয়েছে লরা। প্রথমত সে অ্যান্ড্রিকে বকাঝকা করেছে, কারণ সে লরার প্রাইভেসি লঙ্ঘন করেছে, অর্থাৎ দরজার লক পিক করে অলিভারকে বাইরে বের করিয়েছে। এবং দ্বিতীয়ত অ্যান্ডির কারণেই তাদের বাড়ির যে বিড়ালটা ছিল সেটা সম্ভবত পালিয়ে গেছে। যদিও বিড়ালটা পালায়নি, আসলে সেই বিড়ালটা অলিভার খেয়ে নিয়েছে। সময়ের সাথে সাথে অলিভারের খিদে আরও বেড়ে যায়। সে বিড়ালটাকে খাওয়ার পরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে অলিভার বিড়ালটার মতোই আওয়াজ করছিল। সেখানে খাঁচায় বন্দি মুরগিগুলোকেও খাওয়ার চেষ্টা করছে অলিভার। ইভেন ঘরের পোকামাকড় একই সাথে সেই ব্রেড সমেত ছুরিটাকেও সে খাওয়ার চেষ্টা করছে।
অর্থাৎ অলিভারের খিদে এবং তার ব্রেন কোনোটাই তার কন্ট্রোলে নেই। অন্যদিকে অ্যান্ডি স্নান করতে গিয়েছে এবং বাথরুমে সে তার নিজের পিতার একটা ভীষণ শুনতে পায়। ভীষণ না, বরং তার পিতাই যেন সশরীরে সেখানে চলে এসেছে এবং সে জানায় যে সে এই বৃষ্টিতেই মারা যাবে। আর সে বলতে এখানে অ্যান্ডির বোন পাইপারের কথা বলা হয়েছে। অ্যান্ডি আচমকা ভয় পেয়ে যায় এবং বাথরুমে স্লিপ কেটে পড়ে যায়, ঠিক তার পিতার মতোই। তবে সে মারা যায়নি, সে একটু ব্যথা পেয়েছিল কেবল। তার হুঁশ আসে হসপিটালে এবং পাশে অনেক ডাক্তাররা রয়েছে। অ্যান্ডি ছটফট করছে তার বোনের কাছে যাওয়ার জন্য, কারণ সে ফিল করেছে যে কোনো একটা বিপদ হয়েছে পাইপারের, কারণ তখন বাইরে বৃষ্টি হচ্ছিল। তার পিতার সেই ভূত বলেছিল যে এই বৃষ্টিতেই মারা যাবে পাইপার। তবে সেই ডাক্তাররা তাকে ছাড়ছে না, তাকে আটকে রেখেছে। অন্যদিকে লরা সেইখানে বসেছিল আর সে যেন এই বৃষ্টির জন্যই অপেক্ষা করছিল। তার বাড়িতে যে শুকনো সুইমিং পুলটা রয়েছে, বৃষ্টির জলে সেটা ভরে যাচ্ছে। পরে লরা অ্যান্ডির সাথে সাক্ষাৎ করতে আসে। সে ইচ্ছে করে অ্যান্ডিকে আরও একটা দিন হসপিটালে রেখে যায়, যাতে অ্যান্ডি তার পথের কাঁটা হয়ে না দাঁড়ায়। অ্যান্ডি লরাকে রিকোয়েস্ট করে যে যেভাবেই হোক পাইপারকে বাহিরে বার না করতে, যাতে বৃষ্টিতে সে না ভেজে, কারণ তার পিতা সেই ভূত তো বলেছিল যে এই বৃষ্টিতে তার বোন মারা যাবে। ওয়েল, লরা তাকে প্রমিসও করে যে পাইপারকে সে ঘরের মধ্যে আটকে রাখবে, যদিও সেটা তার মিথ্যে কথা ছিল। সে পাইপারকে নিয়ে চলে যায় বৃষ্টিতে। লরা তখন পাইপারকে জিজ্ঞেস করে যে সে তাকে কতটা ভালোবাসে, পাইপার কি তাকে নিজের মা বলে ডাকবে? পাইপার এখনও শিওর না, হয়তো সে তাকে মা বলেই ডাকবে। পাইপার কি এখানে পার্মানেন্টলি থাকতে চায়? I mean, Andy তো বলেছিল 3 মাস পরে পাইপারের 18 বছর হয়ে গেলে সে তার নিজের বোনের দেখাশোনা করবে। পাইপার জানেও যে সে তার ভাইয়ের সাথেই থাকবে, তবে প্রতি উইকেন্ডে সে আসবে লরার সাথে সাক্ষাৎ করতে। এই কথাগুলো কিন্তু লরা একদমই শুনতে চায় না। সে চায় পাইপার তাকে তার মায়ের মতোই ভাবুক। তারা এই মুহূর্তে সেই ছোট্ট ঘরটার মধ্যে রয়েছে, সেই ঘরটা যে ঘরটার মধ্যে লরা ও অলিভার রাতের বেলা যেত। লরা তখন পাইপারকে একটা জিনিস স্পর্শ করে বলতে বলে যে এটা কি, তাকে গেস করতে বলে। অবশ্যই পাইপার সেটা ধরে, কিন্তু বুঝতে পারছিল না সেটা কি। সেটা ছিল ফ্রিজারে জমে থাকা লরার সেই মারা যাওয়া মেয়ে, অর্থাৎ ক্যাথি, যে একটা সময় জলে ডুবে মারা গিয়েছিল। এই বাড়ির ব্যাকয়ার্ডে যে সুইমিং পুলটা রয়েছে, যেটা শুকনো, সেটার জলে ডুবে মারা গিয়েছিল ক্যাথি, এবং আজ বৃষ্টিতে সেটা আবারও জল ভরেছে। অলিভার সেই মৃতদেহটার সামনে চলে আসে। তবে লরা অলিভারকে জানায় যে এখনও সময় হয়নি, তবে কিসের সময় হয়নি। পরের দিন লরা অ্যান্ডিকে নিয়ে চলে আসে বাড়িতে। মোটামুটি অল্প সময় অ্যান্ডি যা জিনিস দেখে নিয়েছে সেটা খুব স্ট্রেস, সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। অন্যদিকে লরা বাড়িতে অলিভারের সাথে সেই পুরনো ভিএস স্টেপগুলো দেখছে, সেই টিউটোরিয়াল যেভাবে একটা মৃত মানুষকে ফিরিয়ে আনা যায়। আসলে আত্মাকে ফিরিয়ে আনার জন্য একটা নতুন শরীর প্রয়োজন এবং সেই নতুন শরীরের মানুষটাকে ঠিক সেইভাবেই হত্যা করতে হবে যেভাবে আগের মানুষটা মারা গিয়েছে। সে কারণেই আমরা দেখলাম যে একটা মেয়েকে গলা ফাঁস দিতে তাকে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। সম্ভবত আগের মেয়েটা সেইভাবে মারা গিয়েছিল। তারপর মাঝে থাকবে একজন ভেসেল, যে আত্মাকে পুরনো শরীর থেকে একটা নতুন শরীরে দেবে, অর্থাৎ সেই মানুষটা পুরনো শরীরটার হাড় মাংস সব কিছু খেয়ে নেবে, যেটা একটা আত্মা টানার জন্য যথেষ্ট। তারপর সে যা খেয়েছে সেটা সেই সদ্য মৃত মেয়েটার শরীরের মধ্যে তার মুখের মধ্যে ঢেলে দেবে, আর সেভাবে সেই আত্মা সেই পুরনো দেহটা ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করবে। আমরা দেখতে পাই যে সেই মেয়েটা যাকে গলায় ফাঁই দিয়ে হত্যা করা হয়েছিল, এই রিচুয়ালটা করার পর সে পুনর্জীবিত হয়ে যায়। সম্ভবত তার প্রেমিক তাকে ফেরত আনার জন্য এই রিচুয়ালটা করেছে। তবে লরার গল্পে অলিভার হচ্ছে সেই ভেসেল যে অলিভারের মৃত মেয়ে অর্থাৎ ক্যাথির আত্মাটা পাইপারের শরীরে ট্রান্সফার করবে। যাই হোক, পরের দিন সকালবেলা পাইপার তো ঘুমাচ্ছে এবং লরা তখন পাইপারের চোখে একটা ঘুষি মেরে সেখান থেকে চলে যায়। লরা এই কাজটা করার আগে নিজের গায়ে পারফিউম ইউজ করে, যে পারফিউমটা অ্যান্ডি ইউজ করত, যাতে পাইপার মনে করে যে অ্যান্ডি এই কাজটা করেছে এবং সকালবেলা লেগে যায় ঝামেলা। লরা যে কাজটা করতে চেয়েছিল সেটাই হয়েছে। পাইপারের চোখটা লাল হয়ে যায়। সে চোখে তো দেখতে পায়নি যে এই কাজটা কে করেছে, তবে সে অ্যান্ডির গন্ধ পেয়েছে। এবং লরা প্রথম থেকেই তো পাইপারকে এটাই বোঝানোর চেষ্টা করছিল যে অ্যান্ডি একটু অ্যাগ্রেসিভ, তার মাথা ঠিক নেই, সে মানুষের গায়ে হাত তুলে। অ্যান্ডি তার বোনকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায়, আর সেই মুহূর্তে অ্যান্ডি লক্ষ্য করতে পারে যে বাহিরে ওই বৃষ্টিতে অলিভার দাঁড়িয়ে রয়েছে, যার মুখে রক্ত লেগে রয়েছে। অ্যান্ডি সেটার ছবি তুলে সেখান থেকে বেরোনোর চেষ্টা করে, আর ঠিক তখনই লরা তার ফোনটা ছুঁড়ে নিয়ে ফেলে দেয়। ফোনটা ভেঙে যায়। এটা নিয়ে অ্যান্ডির সাথে লেগে যায় তার ঝগড়া।
অ্যান্ডি একটু চেঁচামেচি করে এবং লরা তখন আর্তনাদ করতে থাকে, যাতে পাইপার মনে করে যে অ্যান্ডি তার গায়ে হাত তুলেছে। মোট কথা, পাইপারের চোখে অ্যান্ডিকে ছোট করতে চায় লরা। অ্যান্ডি তৎক্ষণাৎ সে বাড়ি থেকে বেরিয়ে চলে যায় সেই ফস্টার এজেন্সিতে। অ্যান্ডি ফস্টার এজেন্টের সাথে কথা বলতে চায়। যাই হোক, অ্যান্ডিকে কিছু সময় সেখানে বসতে হবে। আর সেই সময় সেখানে বোর্ডে বেশ কিছু মিসিং চাইল্ডের পোস্টার দেখতে পায় অ্যান্ডি। মিসিং বাচ্চাদের ছবির মধ্যে একটা ছবি অ্যান্ডি খুব ভালোভাবে লক্ষ্য করে, যেটা হুবহু অলিভারের মতো দেখতে। তার নাম হচ্ছে কর্নার্ড বার্ড। এবং অ্যান্ডি তখন অলিভারকে কিছু লিখতে দিয়েছিল। অলিভার সেখানে বার্ড লেখাটা লিখেছিল, এটা তো আমাদের সবারই মনে আছে। অ্যান্ডি এবার বুঝে যায় সেই লড়াই এই বাচ্চাটাকে কিডন্যাপ করে রেখেছে। অ্যান্ডি তারপর ওয়েন্ডির সাথে সাক্ষাৎ করে এবং তাকে বলে তৎক্ষণাৎ তাদের সাথে যেতে হবে, পাইপার বিপদে রয়েছে। যদিও মন্টি তার কথা বিশ্বাস করছে না, কারণ লরা একজন পরিচিত মানুষ। প্রথমত সে পেশায় একজন কাউন্সিলর, যার এরকম কোনো রেকর্ড নেই। একই সাথে অ্যান্ডি, যার রেকর্ড ভালো না, মানে কম বয়সী ছেলে দুনিয়ার ঝামেলায় থাকে, সেই কারণে তার কথাটা কেউ বিশ্বাস করছে না। অন্যদিকে লরা সব প্রস্তুতি নিচ্ছে। সে পাইপারকে দিয়ে এসেছে একটা অ্যাক্টিভিটি সেন্টারে, যেখানে পাইপার কোনো অ্যাক্টিভিটিতে ব্যস্ত থাকবে। তবে বাড়িতে হয়ে গেছে আরেক কাণ্ড। বাড়িতে রয়েছে অলিভার, যার খিদে বাড়তে বাড়তে চরম পর্যায়ে চলে গেছে। সারা ঘর তছনছ করে দিয়েছে সে। তার পেটটাও ফুলে রয়েছে, দেখে মনে হচ্ছে সে যেটা পাচ্ছে সেটাই খাচ্ছে। অলিভার ঘরে যখন লরাকে দেখতে পায়, সে তার ওপর আক্রমণ করার চেষ্টা করে এবং তার হাতে কামড় মেরে চামড়া তুলে নেয়। লরা কোনো মতে নিজের জীবনটা বাঁচায়। অলিভার হাতের কাছে যেটা পাচ্ছে সেটাই খাচ্ছে, এমনকি সে নিজের শরীরকেও খাওয়া শুরু করেছে, অর্থাৎ নিজের হাতের ছাল চামড়া তুলে সেটাকেও খাওয়া শুরু করেছে অলিভার। এতটা ক্ষুধার্ত সে। তবে পরে লরা সে হ্যান্ড গেস্টারের মাধ্যমে অলিভারকে শান্ত করে। এখন সে সময় এসে গেছে, মানে লরা এতদিন যে বলে যাচ্ছিল ওয়েট করো, এখনও সময় আসেনি, তবে অলিভারকে জানায় যে হ্যাঁ, এখন সময় এসে গেছে। এখন অলিভার সেই ক্যাথির মৃতদেহটাকে খেতে পারবে। অন্যদিকে অ্যান্ডি সেই ফস্টার এজেন্ট ওয়েন্ডিকে নিয়ে আসছে লরার বাড়িতে। আসার পথে অ্যান্ডি তার বোনকে ভয়েস মেসেজ পাঠায়। তাকে সত্য কথাগুলো বলে যে অ্যান্ডি তার পিতাকে ঘৃণা করত ঠিকই, কিন্তু পাইপারকে সে যথেষ্ট ভালোবাসত। সে তার মনে সব কথাগুলোই বলে, যে কথাগুলো এতদিন কোনোদিনও পাইপারকে বলেনি সে। তবে পাইপারের ফোন তো লরার কাছে। অ্যান্ডির ভয়েস শুনে লরা সাবধান হয়ে যায়। লরা বুঝতে পারে যে উইন্ডি আসছে।
অলিভার যে ঘরটা তছনছ করে দিয়েছিল সে সব কিছু ঠিক করে ঘরটাকে একদম পরিষ্কার করে ফেলে, যাতে উইন্ডি সন্দেহ করতে না পারে। পরে উইন্ডি গিয়ে লরার সাথে কথা বলা শুরু করে, তাকে প্রশ্ন করে যে সব ঠিকঠাক আছে নাকি, সে কর্ণ নামক বাচ্চা ছেলেটা যে হারিয়ে গেছে তাকে কোথাও দেখেছে নাকি লরা। লরা উইন্ডের সব প্রশ্নের ঠিকঠাক জবাব দেন এবং অন্যদিকে অ্যান্ডি চুপচাপ ঘর থেকে বেরিয়ে সেই ঘরে চলে যায় যে ঘরে ক্যাথির মৃতদেহটা রয়েছে এবং গিয়ে দেখে অলিভার সেটাকে খাচ্ছিল। অ্যান্ডি সেটা দেখে সজোরে চেঁচাতে থাকে। অন্যদিকে ওয়েন্ডি লক্ষ্য করে যে লরার হাত থেকে রক্ত বেরোচ্ছে, যেখানে অলিভার কামড় দিয়েছিল সেখানে। সে বুঝতে পারে যে ফাইনালি এখানে কিছু একটা ঘটেছে। লরা তখন বুঝতে পারে যে সে ফেসে গিয়েছে। সে উইন্ডের হাত পা ধরে বলতে থাকে যে সে একটা কাজ করছে, তার মৃত মেয়েকে ফেরত আনতে চায় লরা। তবে উইন্ডি তার কথাগুলো শোনে না, সরাসরি সে সেরেলে চলে যায় এবং সেই ভয়ঙ্কর দৃশ্যটা দেখতে পায়। উইন্ডি এখন সত্যটা জেনে যায়, অর্থাৎ অ্যান্ডি যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো সত্য। তারা গাড়ি নিয়ে যখন সেখান থেকে বেরোতে যাবে তখনই লরা তার গাড়িটা চালিয়ে এসে সরাসরি তাদেরকে ধাক্কা মারে। তৎক্ষণাৎ অ্যাক্সিডেন্টে উইন্ডি মারা যায় এবং অ্যান্ডি ঘায়েল হয়। আহত অ্যান্ডি সেই মাটিতেই পড়েছিল এবং লরা অ্যান্ডির মাথাটা কাদা জলে চেপে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে ফেলে। তারপর সে পাইপারকে নিয়ে বাড়িতে চলে আসে। সম্পূর্ণ ঘরটা তছনছ হয়ে রয়েছে, তবে পাইপার তো স্পষ্ট দেখতে পায় না। সে তার নিজের ভাইয়ের আওয়াজ শুনতে পাচ্ছে, যেন অ্যান্ডি পাইপার পাইপার বলে ডাকছে এবং পাইপার সেই আওয়াজটা ফলো করতে করতে একটা ঘরে গিয়ে পৌঁছায় যেখানে অলিভার দাঁড়িয়েছিল। অ্যাকচুয়ালি অ্যান্ডির আওয়াজ করছে অলিভার। অলিভারের পেটটা একদম ফোলা রয়েছে, কারণ সেখানে থাকা প্রত্যেকটা মৃতদেহেরই মাংস খেয়ে নিয়েছে অলিভার। এটা আমরা লক্ষ্য করেছি যে অলিভার যাদের মাংস খাচ্ছে তাদের আওয়াজই করছে, সেটা মানুষই হোক, বিড়ালই হোক আর কুকুরই হোক। আর সেই মুহূর্তেই লরা সেখানে চলে আসে এবং পাইপারকে বলতে থাকে যে এটা হচ্ছে অলিভার, তার ভাই অ্যান্ডি নিচের তলায় রয়েছে, সে নাকি ক্ষমা চাইতে এসেছে। পাইপার তখন লরাকে জিজ্ঞেস করে যে অলিভারের মাথার চুলের রংটা কি। লরা তখন বলে পাইপারের চুলের রং লাল এবং কার্লি। তবে পাইপার তো অলিভার চুল ছুঁয়ে বুঝতে পেরেছে লরা মিথ্যে কথা বলছে। পাইপার তৎক্ষণাৎ সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে দেয়, যে ঘরে অ্যান্ডির মৃতদেহটা রয়েছে।
পাইপার সেই রক্তাক্ত মৃতদেহ স্পর্শ করেই বুঝতে পারে যে এটা তার ভাইয়ের মৃতদেহ, কারণ তার ভাইয়ের দাঁতে ব্রেসেস লাগানো ছিল। লরা তারপর সেই ঘরে প্রবেশ করে এবং সত্যটা জানায় যে সে একটা অ্যাঞ্জেলের সাথে সাক্ষাৎ করেছে। খুব সুন্দর একটা অ্যাঞ্জেল, যে খুব সুন্দর কাজ করতে পারে। সে অলিভারের শরীরে সেই অ্যাঞ্জেলটাকে আটকে রেখেছে এবং সেই অ্যাঞ্জেল ক্যাথির আত্মাটা পাইপারের শরীরে পাঠাবে এবং এটা করতে হলে পাইপারকেও সেমভাবে মরতে হবে যেভাবে ক্যাথি মারা গিয়েছিল, অর্থাৎ সে পুলের জলে ডুবে মরতে হবে। এবং লরা তারপর পাইপারকে নিয়ে চলে যায় সেই পুলে ডুবানোর জন্য। অন্যদিকে অলিভার একদম খেয়ে দিয়ে নিজের পেটটাকে হাঁড়ির মতো বানিয়ে দিয়েছে। এখন সে সেই আত্মাটা পাইপারের শরীরের মধ্যে ঢালবে। লরা তারপর পাইপারকে সেই জলে ডুবিয়ে হত্যা করার চেষ্টা করে। পাইপার ছটফট করতে করতে এক সময় মা বলে ডেকে ওঠে, যেটা লরা এতদিন ধরে শুনতে চেয়েছিল। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য সে থমকে যায়, সে একদম শকড হয়ে যায় এবং সে সুযোগে পাইপার সে জল থেকে বেরিয়ে যায় আর সে পাইপারকে হত্যা করতে পারে না। অলিভার অবশেষে পাইপারকে ধরার চেষ্টা করে, তবে পাইপার কোনো মতে তাকে লাথি সাথি মেরে সেই স্থান থেকে দৌড়ে পালিয়ে চলে যায়। দৌড়াতে দৌড়াতে রাস্তায় চলে আসে পাইপার, যেখানে তাকে একটা কাপল উদ্ধার করে। অন্যদিকে অলিভার বমি করে সব উগরে দিয়েছে। সে নিজের সামনে তার নিজের ওই মিসিং পোস্টারটা দেখতে পায়। সে তার নিজের কনসেসটা রিগেইন করছে। তার নিজের আসল পরিচয়টা তার ধীরে ধীরে মনে আসছে। সে জানে সে এই গণ্ডি থেকে বেরোলেই তার কষ্ট হবে, তা সত্ত্বেও সে তা করছে। এক পর্যায়ে সে সেই গণ্ডি থেকে বেরোয় এবং ছটফট করতে করতে সে তার জ্ঞান হারায়। সেদিন রাতে পাইপারের কথা মতো পুলিশেরা সেখানে হানা দেয়। সেখানে গিয়ে তারা অলিভারকে খুঁজে পায়। অলিভার ছটফট করছে এবং জীবিত রয়েছে। সে সাহায্য চাইছে। এখন আর কোনো অ্যাঞ্জেল অথবা কোনো শয়তানের বশে নেই অলিভার। অন্যদিকে লরা তার সব প্ল্যান ব্যর্থ হয়েছে। আফটার অল সে এত বড় ঝুঁকি নিয়েছে, এত ভয়ঙ্কর কাজগুলো করেছে জাস্ট নিজের মৃত মেয়েটাকে ফেরত পাওয়ার জন্য, তবে সে সেটা করতে পারেনি। সেই শোকে সে সেই পুলে ডুবেই মারা গিয়েছে। সেটা পুলিশরা যখন লরার বাড়িতে হানা দেয় তখন দেখতে পায়। পুলিশরা দেখতে পায় পুলে লরার মৃতদেহ ভাসছে এবং পাশে তার সেই শুকিয়ে যাওয়া মেয়েটার দেহ রয়েছে, যাকে লরা।